Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি সুমিতা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল বেরিয়ে গেছি আমরা ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি হলো আমরা কৃষ্ণকালী মায়ের কাছে। তোমরা হয়তো ফেসবুকে বা ইউটিউবে সবাই দেখেছো ওনাকে, যা আমারও খুব, আমি অনেক দেখেছি, তো আমারও খুব ইচ্ছে হচ্ছিলো যে একদিন যাই। তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আমি নতুন ব্লগটা শুরু করছি, তো মাকে পুজো দিয়ে শুরু করি। তার জন্য তো চলে এসেছি। দেখো এখানে কৃষ্ণকালী মায়ের কাছে। তো নেমেই তো প্রচণ্ড রোদ, মানে কি বলবো কিছু বলার নেই। তা এখানে একটুখানি কষ্ট করেও হলেও মায়ের কাছে তো আমাদের আসতেই হবে, তাই না? কেননা মা ভগবান ছাড়া তো কিছুই হয় না। তো যাই হোক, এখানে আমরা ভিডিও করছি, কিন্তু ওনারা বারণ করলেন যে এখানে ভিডিও করা যাবে না। তো আমি অনেকটা কষ্ট করে মায়ের ভিডিওটা তুলেছি। তো দেখো এখানে সেরকমভাবে তুলতে পারিনি, যাই হোক তোলা হয়ে গেছে মায়ের ভিডিও কোনো রকমভাবে কষ্ট মষ্ট করে। তো পুজো দেওয়া হয়ে গেছে। তো চলে ওখান থেকে ফিরে আমরা কিছুটা দূর এগিয়ে আবার দাঁড়ালাম। এতটা মাথা যন্ত্রণা করছিল যে কিছু বলার নেই। তো তোমার দাদাভাইকে বললাম তো একটুখানি আইসক্রিম খাবো চলো। তো ও আবার মাঝ রাস্তায় দাঁড়ালো, আমি আর দিদির মেয়ে, ও আমাদের বাড়ি এসছে কিছুদিনের জন্য ঘুরতে। তো আর আমি গাড়িতে আর বেরোইনি, তো দুজনে মিলে গাড়িতে আইসক্রিম খাচ্ছিলাম। ওদিকে বাবান আর ওর বাবা বাইরে ছিল। বাড়িতে এসে তো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, বললাম তোমাদের যে মাথা যন্ত্রণা করছিল। তো রূপাই মানে আমার দিদির মেয়ে বললো যে মাসি তাহলে আমি রান্নাটা করি। তা ও রান্না সেরকম পারে না, তা আমি বললাম ঠিক আছে তোর যখন ইচ্ছে হচ্ছে কর, আমি পাশে একটু টুকটুক করে দেখিয়ে দিই। তো তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর ভিডিও করতে পারিনি বললামই তোমাদের। আর চলে এসেছি একদম পরের দিন সকালে। তা দেখো এখানে ঘরের কী অবস্থা। আমি আগে চা খেয়ে নিই, আমেজটা বাড়িয়ে নিই, তারপরে কাজ করব। এখানে দেখো মিষ্টি, ও আমরা যখনই চা খাই তখনই ও খাটের মধ্যে উঠে বসে থাকবে, জানো তো। তো চাটা খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি সারাদিনের কাজকর্ম করতে। এটা তো প্রত্যেক মেয়েরাই সকালবেলা উঠে আগে ঘর পরিষ্কার, তারপরে রান্না। আজকে একটু রান্না বান্না আগে আগে করে নিয়েছিলাম, কেননা মেদিনীপুর থেকে আমার দিদি আসবে, দিদি জামাইবাবু আর রূপাইকে নিয়ে যেতে। তো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওগুলো তুলতে পারিনি। এদিকে আমার স্কিন কেয়ার করে চান করাও হয়ে গেছে। তো এসে দেখছি সবাই ঘুমোচ্ছে। প্রত্যেক সানডের মতন তোমার দাদাভাই আজও মাছ টাছ ধরে নিয়ে এসছে, এক গাদা মাছ নিয়ে এসছে, সেগুলোকে দিদিকে বললাম কাটতে। আর এদিকে জামাইবাবু আর দিয়ে তোমার দাদাভাই গল্প করছে, আর মা জামা কাপড় গুছোচ্ছে, কেননা আজকে মা বাড়ি ফিরে যাবে। আর আমার বাপের বাড়ির কাছেই, তো সেখানে গিয়ে বিকেলে একটু আড্ডা টাড্ডা দিলাম, সকলে মিলে একটু গল্প সল্প করলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো। তো আজকে আমার টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।